তুমুল কড়াকড়ির মধ্যে কাল থেকে উচ্চমাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে। প্রশ্নফাঁস রুখতে এবার উচ্চমাধ্যমিকে একাধিক কড়া পদক্ষেপ করা হয়েছে। মাধ্যমিকের মতোই প্রশ্নপত্রে থাকছে ইউনিক কিউআর কোড। কেউ যদি পরীক্ষা শেষ হওয়ার আগেই সোশ্যাল মিডিয়া বা অন্য কোথাও প্রশ্নপত্রের ছবি ছড়িয়ে দেন, তাহলে ইউনিক কিউআর কোড র মাধ্যমে সহজেই দোষীকে চিহ্নিত করা যাবে। ঠিক যেভাবে মাধ্যমিক পরীক্ষার সময় করা হয়েছিল। তার জেরে বাতিল করা হয় 36 জনের পরীক্ষা। উচ্চমাধ্যমিক শিক্ষা সংসদ অবশ্য ততদূর যেতেই চায় না, বরং কড়া নজরদারির মাধ্যমে যাতে প্রশ্নফাঁস রোখা যায় তা নিশ্চিত করার উপর জোর দেওয়া হয়েছে। পরীক্ষার্থীরা যাতে মোবাইল না নিয়ে আসেন তা নিয়ে বারবার সতর্ক করেছে সংসদ। পরীক্ষাকেন্দ্রের মধ্যে যদি কারো থেকে ফোন পাওয়া যায়, তাহলে তাকে আর সেদিনের পরীক্ষা দিতে দেওয়া হবে না। কেউ যদি ভুল করে মোবাইল নিয়ে চলে আসেন, তাহলে তাকে পরীক্ষা শুরুর আগে ভেন্যু সুপারভাইজারের কাছে তা জমা দিতে হবে। সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য জানিয়েছেন, এবার রাজ্য জুড়ে 176টি কেন্দ্রকে স্পর্শকাতর হিসেবে চিহ্নিত করা হয়েছে। সেই কেন্দ্রগুলিতে মেটাল ডিটেক্টর এবং রেডিও ফ্রিকোয়েন্সি ডিটেক্টর থাকছে। পরীক্ষার্থীরা মোবাইল ফোন বা অন্য কোনো ইলেকট্রনিক ডিভাইস নিয়ে এসেছেন কিনা তা খতিয়ে দেখা হবে। সূত্রের খবর, মালদা, উত্তর দিনাজপুর, উত্তর 24 পরগনা, জলপাইগুড়ির মতো জেলায় সেই সব স্পর্শকাতর কেন্দ্র আছে। তাছাড়া নজরদারির জন্য প্রতিটি রুমে কমপক্ষে দুজন ইনভিজিলেটর থাকবেন। পরীক্ষার্থীর সংখ্যার নিরিখে ইনভিজিলেটরের সংখ্যা বাড়ানো হবে।